আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওজন কমাতে রসুল ইসলামের 1/3 পদ্ধতি আপনারা গ্রহণ করতে পারেন, কারণ আল্লাহ রসুল ইসলাম খাবারের সম্পর্কে খুবই সচেতন ছিলেন এবং রসুল ইসলাম 1/3 প্রসেস হচ্ছে রসুল ইসলাম যেই খাবারগুলোই গ্রহণ করতেন, যখনই খাবার খেতেন নিজের পাকস্থলীকে তিনটা ভাগে ভাগ করে নিতেন। প্রথম ভাগ খাবার দ্বারা পূরণ করতেন, দ্বিতীয় ভাগ সে পানি দ্বারা পূরণ করতেন, তৃতীয় ভাগ সে উনি খালি রাখতেন। আল্লাহ রসুল ইসলাম এই কাজটা করতেন এবং এটা ডাক্তারি ভাষায় 1/3 প্রসেস বলা হয় এবং এই প্রসেসটাকে সবচেয়ে গ্রহণযোগ্য এবং শারীরিকভাবে সুস্থ থাকার জন্য, আপনাকে সুস্থ থাকার জন্য আল্লাহ রসুল ইসলামের এই প্রসেসটা সবচেয়ে বেশি কার্যকরী। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে পরিমিত খাবার, আপনি সুস্থ থাকবেন। কম খাবার খাবেন, আপনি সুস্থ থাকবেন। যখনই আপনি বেশি খাবার খেতে যাবেন, এটা আপনার শারীরিক জন্য ক্ষতি সাধন করবে। দেখেন, আপনার খাবার যখন আপনি পাকস্থলীতে প্রবেশ করাবেন, এই খাবারটা কিন্তু আপনার দেহে যাবে, এটা কিন্তু দেহ থেকে বের হওয়ার কোনো প্রসেসই নাই। সুতরাং দেহ থেকে বের হওয়ার একটাই প্রসেস, আপনাকে যেই পরিমাণ খাবার খাবেন এই পরিমাণ পরিশ্রম করতে হবে। দেখেন, আপনি খাবার খাচ্ছেন 4000 ক্যালোরি প্রতিদিন, কিন্তু আপনি খরচ করতেছেন 2000 ক্যালোরি। বাকি 2000 ক্যালোরি কোথায় যাচ্ছে? এটা কিন্তু আপনার বডির ভিতরেই থেকে যাচ্ছে। কি হিসাবে? চর্বি হিসাবে, যা আপনার অতিরিক্ত ওজনকে বৃদ্ধি করতেছে। সুতরাং খাবার খাওয়ার ক্ষেত্রে পরিমিত খাবার খাওয়াটাই সবচেয়ে গ্রহণযোগ্য এবং সঠিক পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার খাওয়া, এমন খাবার খাওয়া যা আপনার খাদ্য তালিকায় রাখা, যার মধ্যে প্রচুর পরিমাণ খাদ্য উপাদান রয়েছে। খাদ্য উপাদান বলতে কোনগুলো? যে উপাদানগুলো আপনার দেহের জন্য প্রয়োজন, ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যালসিয়াম, খনিজ উপাদান, সঠিক পরিমাণ এটিপি উৎপন্ন হচ্ছে কিনা, সুষম খাদ্য পাচ্ছেন কিনা এবং আপনার প্রোটিন ঠিক মতো আছে কিনা, সকল খাদ্য উপাদান আপনার দেহের মধ্যে বিদ্যমান আছে কিনা, এই যে খাবারগুলো আপনি খাচ্ছেন এগুলো আপনার দেহের মধ্যে বিদ্যমান হচ্ছে কিনা এবং আপনার দেহের যেই রোগ প্রতিরোধ ক্ষমতা এটা বৃদ্ধি পাচ্ছে কিনা, সমস্ত বিষয়গুলো খেয়াল রেখে আমাদের খাবার খেতে হবে এবং এরপরে খাবারগুলো পরিমিত আকারে খেতে হবে। ঠিক আছে, এই বিষয়গুলো যদি আপনি খেয়াল রাখেন এবং রসুল ইসলাম 1/3 প্রসেসে খাবার গ্রহণ করেন, আপনার শরীর অনেক ভালো থাকবে, আপনার শারীরিক মানসিক অনেক বেশি কর্মক্ষম হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।